ও হ্যাঁ অনুপ বল। মেকআপ করে দিতে হবে? ও তোদের নাটক আছে? কি মেকআপ করতে হবে রে? ও চোখের কোণে ডার্ক সার্কেল? আচ্ছা আচ্ছা, ও আমি যেটা করে একদিন ভিডিও করেছিলাম, ও ওই রকম মেকআপ? আচ্ছা আচ্ছা, রিয়েলিস্টিক লাগে যাতে। না না ভাই, ওটা কিন্তু আমার রিয়েল, ওটা মেকআপ নয় কিন্তু। এক কী করে হলো বলতে, তুই তো জানিস আমি বিবাহিত, সুতরাং আমার ওগুলো রিয়েল।
What?
ও তোর বিয়ে হয়নি, তুই এখনও সৌভাগ্যবান আছিস।
Oh my god.
হ্যাঁ তাতেও হয়ে যেতে পারে, কোনো অসুবিধে নেই। হ্যাঁ তুই, তোর কবে লাগবে? ও সপ্তাহখানেক বাদে। তুই তিন চার দিন আমাদের বাড়িতে এসে থাক না। হ্যাঁ টানা তিন চার দিন না ঘুমোলে তোর শিওর ডার্ক সার্কেল চলে আসবে। না না, আমরা তো ঘুমোই না। না ভাই, এসির কথা কি বলছিস, আমাদের হ্যাঁ বাড়িতে এসি নেই, পাখা আছে। হ্যাঁ পাখা আছে, তাও ঘুমোতে পারি না। না না, শুধু যে গরম তা নয়, পাখা আছে কিন্তু চলে না। না লোডশেডিং নয়, আমাদের এখানে ভোল্টেজ থাকে না ভাই। হ্যাঁ সিএসসিতে জানিয়েছি, না ওনারা পরিষ্কার মুখের ওপর বলে দিয়েছেন কিছু করা যাবে না।